জিএসটি কমিয়ে ক্রেডিট নিতে চাইছেন একজন। খিদিরপুর পুজো উদ্বোধনে গিয়ে জিএসটি নিয়ে কার্যত নরেন্দ্র মোদীকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি বলেছেন এর পিছনে কেন্দ্রের কোনো ক্রেডিট নেই, তিনি প্রথম দাবি তুলেছিলেন। একজন ক্রেডিট নিচ্ছেন, আত্মনির্ভরতার কথা বলছেন, অথচ রাজ্যের টাকা ফেরত দিচ্ছেন না। ১০০ দিনের কাজ থেকে আবাস সবই বন্ধ। ২০,০০০ কোটি টাকা রাজ্যের ক্ষতি হয়েছে। প্রশ্ন তুলেছেন সংসার চলবে কি করে। মুখ্যমন্ত্রীর সাফ কথা, জিএসটি কমানোয় কেন্দ্রের কোনো ক্রেডিট নেই। তিনি প্রথম ইন্স্যুরেন্স থেকে জিএসটি তোলার দাবি তুলেছিলেন। প্রশ্ন তুলেছিলেন রান্নার জিরেতে জিএসটি আর হিরেতে নয়, এটা কি করে ন্যায় বিচার হতে পারে। জীবনদায়ী ওষুধে কর বসানো হয়েছে। শেষে তিনি বলেছেন বিভিন্ন পণ্যে জিএসটি কমায় মানুষের সুবিধা হয়েছে ঠিকই, কিন্তু তার কৃতিত্ব নেওয়ার কোনো অধিকার নেই কেন্দ্রের।
সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ক্রেডিট নেই। আমি এটা প্রথম দাবি করেছিলাম চিঠি লিখে যে ইন্স্যুরেন্স থেকে জিএসটি তুলে নেওয়া উচিত। অনেক সামান্য ওষুধ, জীবনদায়ী ওষুধ এবং ছোট্ট ছোট্ট জিনিস, এবং আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্টের এক পয়সাও এর জন্য খরচ হয়নি, সব টাকাটা গেছে রাজ্য সরকারের কোষাগার থেকে। ক্রেডিট নিচ্ছে একজন আর আত্মনির্ভরতার কথা বলছেন, টাকাটা দেবেন তো? এটা হয়েছে, আমি খুশি, মানুষ সুযোগ পাচ্ছেন, কিন্তু করেছি আমরা।